আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স টাইগার জাতীয় মাছের পোনা। এগুলো আঠাশ দিন হরমোন কমপ্লিট। যদি আপনারা পুকুরে চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সবগুলোই হচ্ছে পুরুষ মাছ, এগুলো কোনো রকম বাচ্চা দেবে না পুকুরে, খুব দ্রুত বড় হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এদের খাবার খরচ খুব কম, বাজারজাত অনেক ভালো, অনেক সুস্বাদু মাছের পোনা। এগুলোর সাইজ হচ্ছে কেজিতে পনেরোশো থেকে আঠারোশো লাইনের। সো যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে ফেনীতে পাঠানো হবে। প্রত্যেকটা ব্যাগে আধা কেজি করে মাছের পোনা দিচ্ছি এবং সাথে দশ গ্রাম বিশ গ্রাম এক্সট্রা করে বাড়িয়ে দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে আমরা প্রত্যেকটা মাছের পোনা বা প্রত্যেকটা প্যাকেটে কতগুলো মাছ বেশি দিচ্ছি। আপনারা যদি চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুব সুবল মূল্যে আমাদের কাছ থেকে মাছের পোনা পেয়ে যাবেন। আর কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টিটা জেলার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে প্যাকেট, তারপর আমরা অক্সিজেন দিব। ঠিক এইভাবেই আমরা অক্সিজেন দিয়ে চৌষট্টিটা জেলার মধ্যে চব্বিশ ঘন্টা অক্সিজেন থাকবে। এগুলোর মেয়াদ চব্বিশ ঘন্টা একটা ব্যাগে অক্সিজেন থাকবে, কোনো মাছ এক।